তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাকে এখানে পার্সোনাল এসে এস এম এস করে বলতেছে যে আমার একটা র্যাগিং imo লাগবে। তো এনার মতো কিন্তু আর অনেকে আমার পার্সোনাল এসে বলতেছিল যে ভাই আমাকে একটা হার্ড আইডি দেন, হার্ড আইডি দিয়ে আমি যেন এই গ্রুপের মধ্যে গিয়ে এরকমভাবে স্ট্রংলি কথা বলতে পারি। তো এরকম কিন্তু আপনারা ইদানিং সকলেই আমাকে নক করে এই বিষয়টা চাচ্ছেন যে ভাই দয়া করে আমি যেন আইডিতে কথা বলতে পারি, আইডি যেন না পড়ে, সেই সিস্টেমটা দেন। আমি একটু দেখাই।
ভাইয়া, আপনি ইউটিউবে একটা ভিডিও দিছিলেন না, imo alpha?
তো imo আলফা দিয়ে যে strong id তৈরি করে সেই সিস্টেমগুলো চাচ্ছে। তো আসলে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো দয়া করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর ভিডিওটা যেহেতু আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনও bd online tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। যাই হোক, বেশি কথা বলবো না, একদম সরাসরি দেখাই দিই। যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি দুইটা imo আলফা আছে। তো আমি এর আগে আরেকটা দেখাইছিলাম যে সর্বোচ্চ আপডেট লেভেলের আলফা, ওই আলফাটা নিয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে দিব, আপনারা দেখতে পারবেন। তো এই দুইটা দিয়ে আপনারা strong id তৈরি করতে পারবেন একদম সহজ উপায়। আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে তৈরি করে। তো যারা এখনও তৈরি করতে পারেননি দয়া করে অবশ্যই অবশ্যই হচ্ছে আমার পার্সোনাল এসে নক দিবেন। নক দেওয়ার পর এখানে থেকে আপনি strong id তৈরি করে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার আইডিটা strong id তৈরি করা আছে, আমি যেটা দিয়ে কথা বল মানে এই যে এখন যেটার মধ্যে ঢুকেছি, এটা একটা ফেক আইডি, যদিও একটা মেয়ের ছবি লাগানো। তো এই আইডি দিয়ে আপনা আপনাদেরকে একদম সরাসরি লাইভে দেখাই দিব যে যা খুশি তাই বলবো, আইডিটা পড়বে না। আপনারা এটা সরাসরি যদি কেউ আমার কথা বিশ্বাস না হয়, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি এই ভিডিওর মধ্যে, আপনারা অবশ্যই হচ্ছে গ্রুপ আসবেন এবং নিচে বসে হাজার হাজার রিপোর্ট করবেন, আর আমি এটা দিয়ে হচ্ছে হোস্টিং করবো। আপনার আইডি কখনো এটাতে ফালাইতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা চাইলে এরকম আইডি বানিয়ে নিতে পারেন একদম সহজ উপায়। আর যেটা করতে হবে, সফটওয়্যারগুলো কালেক্ট করতে হবে। আপনাদের কাছে এখনও অনেকের কাছে আলফা imo ব্যবহার করেন, তবে সেটা অরিজিনাল না। আর অরিজিনাল সফটওয়্যার নিতে গেলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুইটাই অরিজিনাল, এই দুইটা দিয়ে আপনারা হচ্ছে strong id তৈরি করে কথা বলতে পারবেন আনলিমিটেড, যেমনে খুশি সেমনে কথা বলবেন। গ্রুপের মধ্যে উইঠা কোনো ধরনের আইডি পড়বে না। আপনারা তো এটা ভালো করে জানেন। দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা একজন মানে আমি একজন ইউটিউবার হিসেবে বলতেছি, অনেকেই হচ্ছে আইডি নেন, নেওয়ার পর তারা জানেন যে আসলে ভাই কি জিনিস দেয়। আর যারা হচ্ছে জানেন না আমার সম্পর্কে, তারা হয়তো বা পার্সোনাল এসে বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। তো তবে আমি যারা পার্সোনাল আসবেন তাদেরকে সরাসরি বলতেছি যে যদি আমার কাছ থেকে আইডি বানায় নেন, আপনাদের আইডি কোনো কিছু হবে না, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। কারণ আমরা হচ্ছে অনেক টিম আমাদের থেকে, অন্তত আমার থেকে হচ্ছে পার্সোনালিভাবে অনেক ধরনের আইডি বানাই নেয়, কারণ একটা টিমের মধ্যে তো অনেক রকমের গ্রুপ থাকে, তো হচ্ছে তারা বানায় নেয়, কোনোভাবেই তাদের আইডিগুলো পড়ে না। সো আপনাদেরও ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আইডিগুলো পড়বে না, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিও, আশা করি আর এর বেশি আর কোনো কথা বলবো না। সো যাদের প্রয়োজন হবে অবশ্যই জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।